ওই মার মার মার, ওই মার, আরে মার, পারা পারা নিচে ফালা, পারা আরে পারা, আর কোকসার মধ্যে মার, মাইরা ফালা, আরে মাইরা ওরে পারায় ধর।
হ্যাঁ, এরা হচ্ছে বাঙালি। পাকিস্তানরা বলছিল যে মূর্খের দেশে বিশ্ববিদ্যালয়ের দরকার নেই। এরকমের আচরণ করার কারণে সে নিজেই লাইভে এসে এর প্রতিবাদ করলো। আর এরই ধারাবাহিকতায় ইতিমধ্যে আমরা জানি যে আর্জেন্টিনার এক ক্লাব থেকে আসছে বাংলাদেশে ফুটবল খেলার জন্য। খেলাটা সম্ভাব্য বিশ্বকাপ বাছাই পর্বের কোয়ালিফিকেশন খেলা, কিন্তু এই কোয়ালিফিকেশন খেলায় বাংলাদেশ চরম মূর্খতার এবং অসামাজিকতার পরিচয় দিয়েছে। এখানে আর্জেন্টিনা হোক বা ব্রাজিল হোক, তাই বলে কি আমরা তাদের সাথে এরকমের আচরণ করব? তার মানে এইরকমের বাজে আচরণ দিয়ে বাংলাদেশ ফুটবল দল কি প্রমাণ করলো যে তারা আসলে বিশ্বকাপে খেলার জন্য প্রস্তুত না এবং তারা বিশ্বকাপে খেলার জন্য যোগ্য না? এ দেশ যে বদলাদের দেশ, এ দেশ যে রাজ্যগালি করা দেশ, এ দেশ যে ডেইলি কামলা দিয়ে বা রোজ কামলা দিয়ে গাঞ্জা টানার দেশ। গত এই ম্যাচটা আর্জেন্টিনার তুলনায় বাংলাদেশ খুবই ভালো খেলছে এবং তাদের অ্যাটাকিং লাইন খুবই ভালো ছিল। খেলার ভিতরে বাংলাদেশ গোল করে 2টি এবং আর্জেন্টিনা গোল করে 1টি, এবং এক পর্যায়ে যখন হস্তাহস্তি বা ধস্তাধস্তি হয় এরপরে বাংলাদেশের প্লেয়ারটি একটি লাল কার্ড পায় এবং আর্জেন্টিনার প্লেয়ার একটি লাল কার্ড পায়। আমি চিন্তা করতেছি বাংলাদেশ আর্জেন্টিনার সাথে খেলতে এত ধস্তাধস্তি হস্তাহস্তি, আর এরা যদি বিশ্বকাপে উঠে এবং তাদের সাথে যদি কলম্বিয়ার সাথে খেলা পড়ে তখন তারা কি করবে? আমার তো মনে হয় বাংলাদেশ আউগুরি সালুনে নুন দিতে যাইয়ে নিজেরাই হাত পা ঠ্যাং সবকিছু ভেঙে চুরে একাকার করবে। লাইভে এই ম্যাচটি চলাকালীন অবস্থায় হেনস্থা করতেছিল এবং এই অবস্থায় লাইভটি বন্ধ করে দিতে বাধ্য হয় কর্তৃপক্ষ। এবার বোঝেন যে আমাদের কত বড় হ্যাডাম, আমাদের দেশে আসছে, কই আমরা সম্মান করব, আপ্যায়ন করব, সেখানে আমরা লাথি ঘুষি উষ্টা দিই। আর বিপরীত দিকে আর্জেন্টিন প্লেয়ারদের যদি আপনি সৌহার্দ্যপূর্ণ আচরণ এবং ভালোবাসা সম্পূর্ণ আচরণ দেখেন তখন আপনি নিজেই মুগ্ধ হবেন।
আমি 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 বাংলাদেশকে ভালোবাসি।
ভালোবাসা শুধু তারা নয়, ভালোবাসা আমরাও দিতে জানি, সেটা এইভাবে করে।
তবে এই টুর্নামেন্টটা ওয়েল অর্গানাইজড না। আমরা চাইছিলাম পত্রপত্রিকায় নাই, ব্রডকাস্টিং এ নাই, এইভাবে একটা এই ল্যাটিন আমেরিকা দুটো দলে নিয়ে এইভাবে হয় না। এটা ওয়েল অর্গানাইজড হবে, টিভিতে দেখাবে, মানুষ আসবে, টিকিটের দাম কম হবে, প্রচার প্রচারণা হবে, সবকিছু হবে। এই যে ফেস্টিভ মুড হবে, তার কিছুই নাই, এটা ফ্লপ।
দেখেন যে বাংলাদেশে আর্জেন্টিনা দল আসছে, শুধু আর্জেন্টিনাই নয়, বাংলাদেশে ব্রাজিল দলও আসছে। তারা এসে অলরেডি খেলাও শুরু করে দিছে, কিন্তু বাংলাদেশের জনগণ জানেই না যে এত বড় একটা খেলার আয়োজন চলছে এবং এত বড় একটা খেলাও শুরু হয়েছে। আমরা জানি যে বিশ্বের অন্য কোনো দেশের খেলা যেমন তেমন হোক, কিন্তু আর্জেন্টিনা ব্রাজিলের খেলাটা যে খেলাই হোক সেটা হইতে হবে রমরমা জমজমা এবং পুরাই জমে ক্ষীর হইতে হইবে। আর্জেন্টিনা দল বাংলাদেশে এসে খেলবে, এটা তো হচ্ছে আমাদের একটা স্বপ্ন। আর এই স্বপ্নটা আমাদের সামনে কেন ছড়ানো হয়নি এবং কেন আমাদের সামনে প্রচার প্রচারণা করা হয়নি আমরা কেউ জানিই না।
তবে এই টুর্নামেন্টটা ওয়েল অর্গানাইজড না।
হ্যাঁ, আমরা কোনোভাবেই এই টুর্নামেন্টকে ওয়েল অর্গানাইজ বলতে পারি না, কারণ খেলার মাঠে বসে এরকমের হাতাহাতি ধস্তাধস্তি যদি অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা না ঘটতো এবং যদি ভাইরাল না হতো তাহলে হয়তো বা আমরা অনেকেই জানতামই না এই ব্যাপারটা।
গত বিশ্বকাপে বাংলাদেশের মানুষ মেসিকে এত ভালোবাসা দিয়েছে যে মেসি বাংলাদেশ নামে যে একটা দেশ আছে সেইটাই জানতো না, এবং এই ভালোবাসার কারণেই সে জানতে পারল এবং বাংলাদেশের মানুষের ভালোবাসা পেয়ে মেসি আবেগ আপ্লুত হয়েছে। দিন শেষে আবার ওই মেসি তার দলের সাথে বা তার দেশের প্লেয়ারদের সাথে এরকমের আচরণ করার কারণে সে নিজেই লাইভে এসে এর প্রতিবাদ করলো। শুধু মেসি নয়, শুধু মেসির দেশই নয়, সারা পৃথিবীর মানুষ, সারা বিশ্বের মানুষ জানতে পারলো এবার যে আসলে আমরা বাংলাদেশিরা কেমন মানুষ। ক্রিকেটের প্রিয় প্লেয়াররা মাশরাফি বিন মুর্তজা, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিক, তামিম, রুবেল, এমনকি লিটন দাস সহ আরো যারা রয়েছেন তারা বাংলাদেশের মুখ যতটা উজ্জ্বল করেছে সেই মুখটা ঠিক চুনকালি মেখে দিল এই ফুটবল দলরা।
গুরুতর আঘাত পেয়েছেন এই আর্জেন্টাইন ফুটবলার। কাঁদতে কাঁদতে তিনি বেরিয়ে যাচ্ছিলেন, দুজন ঘাড়ে ভর করে তাকে নিয়ে যাচ্ছেন। তার কান্নার সঙ্গী হলেন আরও একজন।
গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।